একটা কথা বলা হয়, Bangladesh এর স্বাস্থ্য খাতে ওষুধের নাইনটি এইট পার্সেন্ট যোগান দিচ্ছে স্থানীয় ওষুধ খাত। আবার একই সঙ্গে Bangladesh এ একসময় বহু বহুজাতিক কোম্পানিগুলো ছিল এবং রিসেন্টলিও গত কয়েক ওরা Bangladesh থেকে ব্যবসা গুটিয়ে নিচ্ছে কেন? এটা কি Bangladesh এর ওষুধ খাতের এই সাফল্যের স্টোরির কারণেই যে ওরা আর কম্পিটিটিভ থাকছে না Bangladesh?
না, আসলে ইকুয়েশনটা একেবারে ভিন্ন। আপনার চুরাশি সালের পরের থেকে ওষুধ কোম্পানিগুলিতে এক ধরনের ট্রান্সফরমেশন হয়েছে। ট্রান্সফরমেশনটা সেরকম হলো যে ব্র্যান্ড নেম মাল্টিন্যাশনাল কোম্পানি তারা আর কম দামের ওষুধের মধ্যে ইন্টারেস্টেড না, নিউ ইনোভেশন, প্যাটেন্টেড ড্রাগস এবং বেশি দামের ওষুধের মধ্যে ইন্টারেস্টেড। সেটার ইকোনমিক্সটা কেন এরকম হলো, এটা একটা বিশাল আলোচনার বিষয় রয়েছে এবং সেটা খুবই কমপ্লেক্স। এবং কেন এই অবস্থায় ওয়েস্টার্ন ইন্ডাস্ট্রি আসলো সেটা সম্ভবত আমাদের জনগণ কিংবা আমাদের দেশের লোকের জন্যেও অত বেশি প্রযোজ্য না, কারণ আমাদের এখানে তারা অপারেট করে না। কিন্তু একটা সময়ে আপনার সঙ্গে সময় পেলে আমরা এই যে ওষুধ শিল্পের বিবর্তন এবং কেন আপনার নেগলেক্টেড ডিজিজেস এবং নিউ ইনোভেশনের দিকে ব্র্যান্ড নেম কোম্পানিজরা ঝুঁকছে এবং কিভাবে ওষুধের মার্কেট আমেরিকায় যদিও সেটা থ্রি হান্ড্রেড বিলিয়ন ছিল, সেটা আজ বেড়ে সাতশো বিলিয়ন ডলার হয়েছে, এবং তাতে ওই দেশের কি সমস্যা হচ্ছে, কি কীরকম বিবর্তনের মধ্যে তারা সামনে এগোচ্ছে, এগুলি বিষয়ে একটা আলোচনা রয়েছে, যেটার থেকে আমরা ইমিউন, মানে আমরা ওই সমস্যার মধ্যে Bangladesh নাই। সেটা একটা বিরাট সৌভাগ্যের বিষয় এবং আমরা এই জায়গাতে এসেছি এবং সমস্ত ইমার্জিং ওয়ার্ল্ডও ওই ওয়েস্টার্ন মডেল রিজেক্ট করেছে এবং আমরা এখানে ব্র্যান্ডেড জেনারিক্সের মডেল নিয়ে এসেছি। সেটার সুফল এবং ওইটার কুফল এগুলি নিয়ে একটা তাত্ত্বিক আলাপ আলোচনা হতে পারে আপনার সঙ্গে, সেটা আমি পরে কোনো একটা সময়।